আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো 2025 সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট কিন্তু আজকে পাশ হয়েছে। তা আপনারা কিভাবে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন ওই প্রসেসটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। তো আমি মূল ভিডিওতে যাচ্ছি। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে হয়। আপনি কিন্তু 2025 সালের রেজাল্টও দেখতে পারবেন, 24 সালের রেজাল্টও দেখতে পারবেন, 23 সালের রেজাল্টও দেখতে পারবেন। তো আমরা দেখাবো আজকে আপনি কিভাবে 2025 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন। আজকেই কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্ট ফার্স্ট করা হয়েছে। তো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে দেখবেন এসএসসি পরীক্ষার রেজাল্ট। এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম আপনারা কি করবেন, আমার ভিডিওতে চলে আসবেন। যে ভিডিওটি আপনারা দেখতেছেন ওই ভিডিওর ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে চলে আসবেন। এখানে মোর অপশন আছে, মোর অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিলে কিন্তু এখানে একটি লিঙ্ক ওপেন হবে, ওই লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা ওয়েবসাইটে চলে যেতে পারবেন, বা আমাদের পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা ওয়েবসাইটে চলে আসবেন। তো ওয়েবসাইটটিতে আসার পর আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে ডেস্কটপ মোড আছে, আপনারা ডেস্কটপ মোডটা এখান থেকে অন করে নেবেন। সিম্পলি এটা অন করতেই হবে, অন করে নেবেন। ডেস্কটপ মোড এখানে ক্লিক দিলে ডেস্কটপ মোড অন হয়ে যাবে। তারপরে এখানে আপনারা কি করবেন, একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর তারপর দেখেন এখানে ফার্স্ট বক্সে দিতে হবে কি, এই যে দেখেন ফার্স্ট বক্সের এই অ্যারো আইকনে একটা আপনারা ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক দেওয়ার পর এই যে এখানে আপনাদের আসছে কি পরীক্ষা, তো আপনারা এখানে এসএসসিটা সিলেক্ট করে দেবেন। এই যে দেখেন এখানে এসএসসি আছে, আপনারা এসএসসিটা সিলেক্ট করে দেবেন। আচ্ছা, তারপর আপনারা কি করবেন, নিচের বক্সেরও এরো আইকনে একটা ক্লিক দিয়ে দেবেন। এরো আইকনে ক্লিক দেওয়ার পর এখানে 2025 সালটা আপনারা সিলেক্ট করবেন। 2025 সাল সিলেক্ট করার পর তারপর আপনারা কি করবেন, এই যে নিচের বক্সের আইকনে একটা ক্লিক দিয়ে দিবেন। এর আইকনে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা যে এখান থেকে পরীক্ষা দিয়েছেন ওইটা সিলেক্ট করবেন। তো আমি সিম্পলি মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, আমি মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবো। এই যে এখানে আমি মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দিলাম। তারপরে আপনারা কি করবেন, নিচের বক্সে আসবেন। নিচের বক্সে এখানে এর আইকনে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর সিম্পলি আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন এখানে। তো আমি ফার্স্টটা সিলেক্ট করে নিলাম, ফার্স্ট অপশনটা সিলেক্ট করলাম। তারপরে এই যে এই দুইটা হলো মেইন, এই দুইখানে আপনি ফার্স্ট বক্সে আপনার রুলটা দিতে হবে, রুল নংটা দিতে হবে। সেকেন্ড বক্সে আপনি কি করবেন, আপনার রেজিস্ট্রেশন কোডটা দিয়ে দিবেন। সেকেন্ড বক্সে আপনার রেজিস্ট্রেশন কোড দিতে হবে। আচ্ছা, তো আমরা দিয়ে নিচ্ছি।
দেখেন আমরা আমাদের রুল এবং রেজিস্ট্রেশন নংটা এখানে দিয়ে দিলাম। তা আপনারা এই দুটা মাস্ট বি দিতে হবে। তারপরে দেখেন এখানে একটি ক্যাপচা আছে, এই যে এখানে একটি ক্যাপচা আছে, এই ক্যাপচাটা আপনারা জুম করে দেখে নেবেন। জুম করে ক্যাপচাটি দেখার পর কি করবেন, এই যে এখানে আপনারা এই ক্যাপচাটি লিখতে হবে। এই ঘরে আপনারা মাস্ট বি এই ক্যাপচাটি লিখতে হবে, না লিখলে কিন্তু হবে না। এই ক্যাপচাটি আপনারা পূরণ করে নেবেন। কোডটি দেওয়ার পর এখানে গেট রেজাল্ট আছে, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর এই যে দেখেন আপনার রেজাল্টটা আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন, আপনার এখান থেকে কত মার্কস পেয়েছেন, কত কি পেয়েছেন, আপনারা সব কিছু এখান থেকে A to Z দেখতে পারবেন। তো এই যে দেখেন এই শিক্ষার্থীটি কি পেয়েছে, GPA 4.63 পেয়েছে। তো আপনারা এখান থেকে সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন, A to Z এখানে এসে আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।